হ্যাঁ, असल में माना गया कि मंदिर को तोड़कर मस्जिद नहीं बनाया गया। আলহামদুলিল্লাহ বলেন। এই সিদ্ধান্তটা কার? কার সিদ্ধান্ত? জোরে বলেন। সুপ্রিম কোর্টের। কার? সুপ্রিম কোর্টের। তো সুপ্রিম কোর্টের জাজমেন্টে যখন বলছে मंदिर को तोड़कर मस्जिद नहीं बनाया गया, यानी तुम हमारे जो मामला मुकदमा था, हमारे जो लड़ाई थे, वो क्या, যে ওদের লড়াই ছিল মন্দির ভেঙে মসজিদ হয়েছে, আর আমাদের ওলামাদের লড়াই ছিল, জমিয়ত দীর্ঘদিন লড়াই করেছে, আমাদের লড়াই ছিল না কোনো মন্দির ভেঙে মসজিদ হতে পারে না, কারণ মন্দির ভেঙে যদি মসজিদ হয়, আপনারা জানি নামাজ পড়ার যে ফরজগুলো আছে 13টা, এই ফরজের ভিতরে একটা ফরজ হলো জায়গা পাক। আজ যদি সিদ্ধান্ত 1528 খ্রিস্টাব্দের সিদ্ধান্ত যদি আজকে ভারতবর্ষের সংবিধান অনুযায়ী ফাইসাল্লা হয়, তাহলে ভারতবর্ষের সংবিধান অনুযায়ী সুপ্রিম কোর্টের জাজমেন্ট সেই দিনকে বলেছিলেন মসজিদ ভাঙাটা অপরাধ হয়েছে। মসজিদ ভাঙাটা যারা ভেঙেছে অপরাধ করেছে, এটাও স্বীকার করেছে। মসজিদের স্থানে অন্য কিছু ছিল না, মসজিদ মসজিদের জায়গাতেই হয়েছিল। তো 1528 থেকে 29 খ্রিস্টাব্দে যে বাবরের আমলে মসজিদ হলো, সেইটা আজকের যদি 76 বছরের সংবিধান অনুযায়ী যদি ফাইসাল্লা এটা হয় যে ওখানে মসজিদ থাকবে না, আমরা আমাদের আস্থার বুনিয়াদ, আস্থা মানে কি? আমাদের বিশ্বাস, সারা দুনিয়া মক্কা ভূমি আর মদিনা শহর, এই দুটো শহর বাদ দিয়ে আমার মনে হয় সারা পৃথিবীর মানচিত্রে আল্লাহর শুকর, আল্লাহর ইহসান, ভারতবর্ষের মুসলমানরা অনেক অনেক হাজার হাজার গুণ ভালো আছে। সারা দুনিয়াকে কন্ট্রোল করে এটা হলো ভারতবর্ষ। সারা দুনিয়াকে দ্বীনের উপরে কন্ট্রোল করে এ ভারতবর্ষ। তাবলীগি মার্কাজ বলো না ইয়ার, মিশর জামে আজহার পৃথিবীর সবথেকে বড় বিশ্ববিদ্যালয়, কোনো সন্দেহ নাই। কিন্তু একটা জেনে রেখে দেন স্পষ্টভাবে, এটা সারা দুনিয়ায় যাবেন, প্রত্যেকটা দেশে মিশর জামে আজহারের ছাত্র পাওয়া যাবে না। কিন্তু আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি, হকের উপরে পরিপূর্ণ যেভাবে ওলামায়ে দেওবন্দরা আছে, দারুল উলুম দেওবন্দের এমন কোন পৃথিবীর মানচিত্র নাই, একটা দেশ দেখাতে পারবেন না যে দেশের কোনায় একজন দারুল উলুমের কোন ছাত্র পাওয়া যাবে না।
নারে তাকবীর, নারে তাকবীর, ওলামায়ে দেওবন্দ জিন্দাবাদ, দারুল উলুম দেওবন্দ জিন্দাবাদ, নারে তাকবীর, নারে তাকবীর।
কারণটা কি জানেন? ওলামায়ে দেওবন্দ শুধুমাত্র আলিম হিসাবে একজন নয়, দেওবন্দ।
দারুল উলুম একটা প্রতিষ্ঠান হিসাবে নয়, দেওবন্দ দারুল উলুম হলো ওর নাম, ওলামায়ে দেওবন্দ হলো তার নাম। ডান দিক থেকে বাতিলের আক্রমণ আসলে ডান দিক দিয়ে প্রতিরোধ করে দেয়, বাম দিক দিয়ে আক্রমণ আসলে বাম দিক দিয়ে প্রতিরোধ করে, সম্মুখ দিক দিয়ে আক্রমণ আসলে সম্মুখ দিক দিয়ে প্রতিরোধ করার ক্ষমতা রাখে, পিছন দিক দিয়ে আসলে পিছন দিক দিয়ে প্রতিরোধ করার ক্ষমতা রাখে। এর নাম হলো দারুল উলুম, এর নাম হলো ওলামায়ে দেওবন্দ। আজ পৃথিবীর মানচিত্রে অনেকের ভুরু এই জন্যই কুঁচকে যাচ্ছে, সরকারি টাকা নেয় না, একটা পয়সা চলে না, তারপরেও এত হাজার হাজার ছাত্র, এত শিক্ষা ব্যবস্থা, এত প্রতিষ্ঠান, এত সুন্দর বিল্ডিং বালাখানা সব বানায় কিভাবে? তাই কুচক্করের কুনজর পড়তে শুরু করেছে। কিন্তু আল্লাহর ইহসান, যার হেফাজতের দায়িত্ব আমার রব নিয়ে নেবে। সারা পৃথিবীর জালিমগণ ঐক্যবদ্ধভাবেও যদি প্রচেষ্টা চালায়, একটা সিকি পরিমাণ বাঁকা করতে পারবে? জোরে বলেন, পারবে না? এই মুহূর্তে ভারতবাসীর জন্য সবথেকে বড় প্রশ্ন, আমরা হেরে গেলাম, আমাদের মাথা নত হয়ে গেল, আহা না, মুসলমানের মাথা আজও নত হয়নি, আর ইনশাআল্লাহ ঈমানওয়ালাদের মাথা কিয়ামত পর্যন্ত নত হবে না। লিখে রেখে দেন। ভারতবর্ষের সুপ্রিম কোর্টের রায়টা কি? 1991 সালের রায়টা শোনেন, পার্লামেন্টে গৃহীত সিদ্ধান্ত 1991 সালে, যে ধর্ম স্থান, যে যার ধর্ম যেভাবে পালন করে, যে যেমন অবস্থায় আছে তেমন অবস্থাতেই থাকবে, কোনো পরিবর্তন করা যাবে না। এটা 1991 সালে এই ভারতবর্ষের পার্লামেন্ট থেকে এই আইনটা লাগু হয়েছিল। আর মসজিদ শহীদ হলো 1900, কথা বলেন। এক শ্রেণীর মানুষ এখন বলছে মসজিদের কথা তোমরা তুলবে কেন? মসজিদের কথা তুললে কি এটা খোঁচা মারা হচ্ছে না? হাই রে আফসোস। অনেকে বলছে তোমরা বলার কি প্রয়োজন আছে, কারণ তোমাদের মসজিদ করার জন্য তো জায়গা দিয়ে দিয়েছি। রাগ করেন না, আমার বাপ মারা গেছে, এই আমার বাপকে একজন খুন করেছে, বলেন আমার সাথে কথা, আমার বাপকে একজন, জোরে বলেন, খুন করেছে। খুন করার পরে যে খুন করেছে সে বলছে, বাবা রাগ করোনি, তোমার যে বাপটাকে আমি খুন করেছি এর থেকে খুব সুন্দর একটা বাপ আমি তোমাকে দেব। কথা বলে না। আমার মাকে খুন করেছে, খুন করে বলছে বাবা কেন না আর আন্দোলন করো না, হাতে চুড়ি পরে আর বোরকা পরে বসে থাকো, কোনো অসুবিধা না, এর থেকে একটা সুন্দর ও বিশ্ব সুন্দরী ধরে এনলে হলে তোমার বাপকে একটা তোমার মা উপহার দেবে।
এখন এখানে যতজন মানুষ আছেন বিবেক দিয়ে বলেন, নিজের জন্মদাতা আব্বা কেউ যদি তাকে খুন করে চলে যায়, আপনি যতদিন বেঁচে থাকবেন বাপকে ভুলে যাবেন। কথা বলেন না কেন? সুপ্রিম কোর্ট রায় দিয়েছে। রায়টা কি? রায়ের পরিষ্কার পরিচ্ছন্নভাবে সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত যেটা, চ্যানেলটার নাম আজ তাক, যে কটা পয়েন্টের উপরে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, 10 নম্বর পয়েন্ট। আমি হিন্দি পড়তে জানি না, কিন্তু মনে হচ্ছে পড়ে দেবো ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, असल में माना गया कि मंदिर को तोड़कर मस्जिद नहीं बनाया गया। আলহামদুলিল্লাহ বলেন। এই সিদ্ধান্তটা কার? কার সিদ্ধান্ত? জোরে বলেন। সুপ্রিম কোর্টের। কার? সুপ্রিম কোর্টের। তো সুপ্রিম কোর্টের জাজমেন্টে যখন বলছে मंदिर को तोड़कर मस्जिद नहीं बनाया गया, यानी तुम हमारे जो मामला मुकदमा था, हमारे जो लड़ाई थे, वो क्या, যে ওদের লড়াই ছিল মন্দির ভেঙে মসজিদ হয়েছে, আর আমাদের ওলামাদের লড়াই ছিল জমিয়ত দীর্ঘদিন লড়াই করেছে, আমাদের লড়াই ছিল না কোনো মন্দির ভেঙে মসজিদ হতে পারে না, কারণ মন্দির ভেঙে যদি মসজিদ হয়, আপনারা জানি নামাজ পড়ার যে ফরজগুলো আছে 13টা, এই ফরজের ভিতরে একটা ফরজ হলো জায়গা পাক, একটা হলো জায়গা পাক। এখন বলেন পরের জায়গায় মসজিদ করে জোর করে যদি মসজিদ করে নামাজ পড়েন ইবাদত হবে? কথা বলেন না কেন? হবে? এখন চিন্তা ভাবনা করে দেখেন, আজ যদি সিদ্ধান্ত 1528 খ্রিস্টাব্দের সিদ্ধান্ত যদি আজকে ভারতবর্ষের সংবিধান অনুযায়ী ফাইসাল্লা হয়, তাহলে ভারতবর্ষের সংবিধান অনুযায়ী সুপ্রিম কোর্টের জাজমেন্ট সেই দিনকে বলেছিলেন মসজিদ ভাঙাটা অপরাধ হয়েছে। মসজিদ ভাঙাটা যারা ভেঙেছে অপরাধ করেছে, এটাও স্বীকার করেছে। মসজিদের স্থানে অন্য কিছু ছিল না, মসজিদ মসজিদের জায়গাতেই হয়েছিল। তো 1528 থেকে 29 খ্রিস্টাব্দে যে বাবরের আমলে মসজিদ হলো, সেইটা আজকের যদি 76 বছরের সংবিধান অনুযায়ী যদি ফাইসাল্লা এটা হয় যে ওখানে মসজিদ থাকবে না, আমরা আমাদের আস্থার বুনিয়াদ, আস্থা মানে কি? আমাদের বিশ্বাস। একটা ইতিহাস জেনে নেন, অযোধ্যা একটা এলাকা, অযোধ্যার মানে এই এতটুকুন একটা জায়গা না, অযোধ্যা মানে একটা বিশাল এলাকা, মেদিনীপুর একটা বিশাল এলাকা, মেদিনীপুর টাউন একটা বিশাল এলাকা, কলিকাতা একটা বিশাল এলাকা, ধর্মতলাও কলিকাতা, টিপু সুলতান মসজিদ কলিকাতা, নাখোদা মসজিদ কলিকাতা, চিতপুরও কলিকাতা, বড়বাজারও কলিকাতা, জাকারিয়া স্ট্রিট কলিকাতা। এত বড় জায়গা এটা কলিকাতা। অযোধ্যা একটা বড় জায়গা। অযোধ্যায় একটা ram mandir না, কয়েকটা ram mandir আগে থেকেই অযোধ্যায় আছে। তাদের দাবি হলো, কেউ বলেছে না তার জন্ম এখানে হয়েছে, কেউ বলছে না ওইটাই নাই আমারটাই হয়েছে, কেউ বলেছে ওইটাই নাই আমারটাই হয়েছে, ওটা নকল হয়েছে আমারটাই আসল হয়েছে। এখন বলেন, এতদিন যাবত সব থাকার পরে আজকের এটা ঘটানোর কারণ হলো, আর অনেকে মনে করছে মসজিদ ভেঙে মন্দির না, মসজিদ যে জায়গাটাই ছিল সেই জায়গায় কাউকে কিছু করতে দেওয়া হয়নি, সেই জায়গাটা অবিরাম পড়ে আছে। এটা মসজিদ থেকে কয়েক কিলোমিটার দূরে এটা তৈরি হয়েছে। আর মসজিদ থেকে মানে babri masjid থেকে যেটা মসজিদের জন্য দেওয়া হয়েছে, আর আমাদের ভেতরে এক শ্রেণীর মানুষ সেটা নিয়ে নিয়েছে। এখানেই আমরা নত হয়ে গেছি, ছোট হয়ে গেছি। এখন অনেক মানুষ বলছে মসজিদের জন্য জায়গা দিয়েছে, আমার নিজের বাপকে মেরে দিয়ে আর অন্যজনকে যদি ধরিয়ে বলো এটাকে বাপ বল, বলো মসজিদ তো হবে, একটা কেন হাজারো মসজিদ হবে, কিন্তু babri masjid কি হবে? কথা বলেন না কেন হবে? তাহলে babri masjid হবে না। এর চক্রান্তের ইতিহাসগুলো টানতে গেলে 1775 আপনার 85 88-র দিকে একজন বেঈমান ইংরেজ এ আওয়াজ প্রথম তুলেছিল, নামটা এই মুহূর্তে আমার স্মরণে, সে প্রথম বলেছিল আমার মনে হয় এইখানে জন্ম হয়েছিল, মনে হয়, তার ভাষাটা এটাই ছিল, মনে হয়। সেই মনে হয়টা আজকে বাস্তবে। আমার উস্তাদ একটা কথা বলতেন, সে মেয়েরা নদীতে পানি আনতে যেত আগে, জানেন তো, নদীতে পানি আনতে গিয়ে ওই নদীর কিনারায় গর্তে দেখে একটা লাল পিঁপড়ে, কি পিঁপড়ে? তাড়াতাড়ি বলেন, সময় খুব কম। কি পিঁপড়ে? লাল পিঁপড়ে। তো পিঁপড়েটা খুব বড় মতন ছিল। তো মেয়েটা দেখেছে দূর থেকে করি, বাবা এত বড় পিঁপড়ে। তো ও তখন পাড়ায় এসে বলছে, কথায় কথায় বেরিয়েছে, জানিস নদীতে পানি আনতে গিয়ে দেখি এত বড় একটা পিঁপড়ে। কত বড় দেখেছে, কত বড়? দ্বিতীয় সেকেন্ড পজিশনে কতটা হলো? এতটা। এ গিন্নি যখন শুনে আর এক জায়গায় কথা বলতে গিয়ে সে বলছে, জানিস সকিনা ঘাটে ওই পানি আনতে গিয়ে এত বড় পিঁপড়ে দেখেছে। সে যখন আরেকজনকে বলছে, সে তো বলছে জানিস ও বলল অমুকজন গিয়েছিল, এ এত বড় পিঁপড়ে দেখেছে। সে তখন বলছে এত বড় কি আবার পিঁপড়ে হয়? ওটা বাঘের বাচ্চা ছিল, দেখতে ভুল করেছে।
বাঘের বাচ্চা ছিল দেখতে, ভুল করেছে। কারণটা কি বলেন তো? এই ছোট জিনিসটাকে এত বড় করে দেওয়াটা সহজ হয়? এখন চিন্তা করেন, তাহলে প্রথম জয় হলো ভারতবাসীর জন্য নয়, সারা পৃথিবীর জন্য। যে জায়গাটার মেন লড়াই ছিল সে জায়গাটাই কিন্তু কিচ্ছু হয়নি, সে জায়গাটা এমনি পড়ে আছে। যা হয়েছে মেন মসজিদের জায়গাটা বাদ দিয়ে হয়েছে, এটা অনেকেই জানে না। আর সুপ্রিম কোর্ট যে রায়টা দিয়েছিল সেটা ক্লিয়ার হয়ে গেছে যে না, কোন মন্দিরকে ভেঙে এই babri masjid করে নি। তাহলে প্রমাণ হয়ে গেল তোমাদের যে লড়াই ছিল, কারণ যত মাটি খনন করে করে, ওই জন্য আমি বলেছিলাম যদি মাটি খনন করে করে পূর্বের যদি ইতিহাস খুঁজতে যাও, বালাকোটের ময়দানে গিয়ে মাটি খুঁড়তে পারো না, সামনের ময়দান দেখতে পাও না, সামনের ময়দানে যাও মাটি কোনো খনন করো, বালাকোটের ময়দানে যাও মাটি কোনো খনন করো, আর দেখো এ দেশের মাটিতে এই মুসলমানদের কত কত টন টন রক্ত ওই মাটির সাথে মিশ্রিত অবস্থায় আছে। বড় দুঃখ নিয়ে বলছি, মাটি খনন করলে যেখানে ইতিহাস পাবে, ইতিহাস ওখানে খনন করো, দেখো পেয়ে যাবে যে কাদের অবদান কোন জায়গায় আছে। আর বিনয়ের সাথে আপনাদেরকে জানিয়ে রাখলাম, babri masjid এখনো আছে। কথা বলে না, babri masjid, জোরে বলেন, babri masjid, babri masjid কিয়ামত পর্যন্ত babri masjid বাবরি মসজিদই থাকবে। ও নাম তাবদীল করার ক্ষমতা এই পৃথিবীর মানচিত্রে কোন তাগুত শক্তির হতে পারে না।
নারে তাকবীর, নারে তাকবীর।
কারণটা কি জানেন? ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ইসলামকে মিটানো কারোর হিম্মত নাই। এবার কেন বললাম মসজিদ চির কিয়ামত পর্যন্ত থাকবে? এই মসজিদের দেওয়াল, এটা মসজিদের দেওয়াল, এটা ছাদ, এটা মসজিদের ছাদ, কিন্তু নামাজটা ছাদে পড়ি না দেওয়ালে পড়ি না নিচেই পড়ি? আরে জোরে বলেন, নিচেই পড়ি। তাহলে জায়গাটা আছে না নাই? কোথাও জায়গাটা আছে না নাই? তাহলে দেওয়াল পড়েছে, ছাদ পড়েছে, মসজিদ কিন্তু অবিচল এখনো তার জায়গায় আছে। আর ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত থাকবে। এবার জেনে রেখে দেন।